আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসছি, রমজানের হচ্ছে ডিমের চপ। তো আমি ডিমের চপটাকে আলু সিদ্ধ করা আর হচ্ছে হলো পেঁয়াজ আর গুচু গুচু করে একটু কাঁচামরিচ দিয়ে নিছি অলরেডি। এখন আমি দিব হচ্ছে কিছুটা নুন, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, ডিমটাকে এখন হচ্ছে আলু দিয়ে মাখিয়ে নিব। তো আরেকটা করছি, একটু গোল করে নিলে ভালো হয়, সুন্দর হয়। নিজে নিজের মতন একটু সেভ করে নিলেই হবে, সুন্দর হয়ে যাবে। এই যে আমাদের মাখানো হয়ে গেছে। এখন বিস্কুটের গুঁড়ো দিয়ে এটাকে তো ছেড়ে দিচ্ছি। আমি এটাকে বিস্কুটের গুঁড়ো দিয়ে করছি, আপনারা চাইলে বেসনটা মাখিয়ে বিস্কুটের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, আমি এখন উঠাই নেব। উঠাই নিচ্ছি আপনাদের দেখানোর জন্য।
দেরি হয়ে যাবো, অনেক দেরি।
থাক কিছু। এই তো আমার হয়ে গেছে ডিমের চপ। তো আপনারাও ট্রাই করবেন। আমি যে বানিয়েছি যে পদ্ধতিতে, আপনারাও ট্রাই করে খাবেন, অনেক মজাদার। তো এখানে রেখে দিচ্ছি ভিডিওটা, আর বড় করলাম না। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি এই রামাদানে। তো এখানে রাখছি। আসসালামু আলাইকুম।